Chicken roast আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তবে বিয়ে বাড়ির পারফেক্ট রেসিপিতে chickenroast অনেকেই রান্না করতে পারি না। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি সব থেকে সহজে এবং ঘরোয়া সব মশলা দিয়ে কিভাবে বিয়েবাড়ির স্বাদের এবং রং ঠিক রেখে রান্না করা যায়। আমি এখানে যে মশলাগুলো নিয়েছি সবগুলো মশলার পরিমাণ ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আমি মশলাগুলোকে দুই ভাগে ব্লেন্ডার করে নিচ্ছি, একটা ভেজা পেস্ট এবং একটা শুকনা গুঁড়া। মশলা করার পর আমি আগে থেকে কেটে রাখা মুরগি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং একটি বলে সেই মুরগির পিসগুলোকে নিয়ে নিচ্ছি এবং এই পিসগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে কেচে নিচ্ছি এবং এভাবে কেচে নিলে সবগুলো মশলা মাংসের ভিতর ভালোভাবে ঢুকবে। এই পর্যায়ে আমি ১ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ লবণ নিয়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি, যাতে করে আদার অ্যাংজাইটিগুলো মাংসের ভিতর ঢুকে যায়। এতে করে কিন্তু মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং কিছুক্ষণ সময় রেস্টে রেখে তারপর মাংসের পিসগুলোর মধ্যে আমি খাবারের রং মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ফুড কালারটা বেস্ট মনে হয়েছে। ফুড কালারের কারণে কিন্তু রোস্টে খুব সুন্দর একটা কালার আসে। আর আমি এখন একটা পাত্র গরম করে তার মধ্যে তেল গরম করে নিয়েছি এবং হাফ কেজির মতো পরিমাণে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এখানে বেরেস্তা ভাজার কিছু অংশ স্কিপ হয়ে গিয়েছে, বেরেস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি আমি সেই তেলেই আবার চিকেনের পিসগুলোকে ভেজে নিব। চিকেনের পিসগুলোকে ভেজে নেওয়ার আগে অবশ্যই কড়াইটাকে ভালোভাবে গরম করে নেবেন, তা না হলে কিন্তু উঠানোর সময় সবগুলো পিস কড়াইয়ের মধ্যে লেগে যাবে এবং ভেঙে যাবে। চুলাটাকে মিডিয়াম লো ফ্লেমে রেখে আমি সবগুলো পিস ভেজে নিচ্ছি এবং খুব ভালোভাবে প্রত্যেকটা পিস উঠে আসছে। বিয়েবাড়ির রোস্ট রান্না করার সময় কিন্তু কোনো রকম হলুদের গুঁড়া ব্যবহার করেন না এবং আপনারা চাইলে জাফরানের কালারটা ব্যবহার করতে পারেন, তবে ফুড কালারের কালারটাই কিন্তু সব থেকে সুন্দর আসে এবং রান্নার পর দেখতে ভালো লাগে। চিকেনের পিসগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এখানে ২টা তেজপাতা, ২ টুকরা দারচিনি এবং ২টা এলাচ দিয়েছি। গরম মশলার স্মেল পাওয়ার জন্য আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবং এরপর আমি ভিজা পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি আদা, রসুন, কাঁচামরিচ, কিশমিশ, বাদাম দিয়েছি। এর পরিমাপটা আমি ডেসক্রিপশনে লিখে দিব। কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর আমি গুঁড়া করে রাখা যে গরম মশলা ছিল সেখান থেকে ২ চা চামচ দিয়েছি এবং এই মশলাটা কিন্তু আমি রোস্টের জন্য বানিয়েছি। আপনারা চাইলে তেহারি বা রেজালাতেও ব্যবহার করতে পারেন। এরপর ১ টেবিল চামচ আদা বাটা এবং ১ টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, টেস্টি সল্ট ১ চামচ এবং লবণ দিয়েছি ১ চা চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এবং কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পর মাংস থেকে কিছুটা পানি বেরিয়ে আসবে। কষিয়ে নেওয়ার পর যখন পানিটা শুকিয়ে তেল বেরিয়ে আসবে সেই পর্যায়ে আমি টক দই ব্যবহার করব। আপনারা টক দইটার পরিবর্তে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন এবং টমেটো সস ব্যবহার করছি 3 টেবিল চামচের মতো। আর আমি আমার বাসায় বানানো টমেটো সস ব্যবহার করেছি, আপনারা চাইলে প্রাণের টমেটো সসটা ব্যবহার করতে পারেন। আর নামানোর কিছুক্ষণ আগে আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে মাওয়া অথবা পাউডার দুধ ব্যবহার করতে পারেন। আমার লবণ টেস্ট করার পর মনে হয়েছে আর একটু লবণ লাগবে, আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবং আর কিছুক্ষণ সময় চুলার টেম্পারটাকে একেবারে লো হিটে রেখে আমি এই পর্যায়ে কেওড়া জল, গোলাপ জল এবং ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি দিয়ে কিন্তু পুরো রান্নাটাও চাইলে করতে পারেন। আমি এই রান্নাটার শেষের দিকে দিয়েছি স্মেলের জন্য।